এই ফ্রাইড এগের দাম 2 লক্ষ টাকা ছিল। যখন মেয়েটি এটা টেস্ট করে তখন সে বুঝতে পারে এই ফ্রাইড এগ নকল, কিন্তু জ্যাক টেস্ট করে বুঝতে পারে এটা ম্যাঙ্গো জুস এবং কোকোনাট অয়েল দিয়ে বানানো হয়েছে। পরের ডিশ এটা থেকে অনেক অদ্ভুত ছিল, দেখতে এটা পুরো গাছের টপের মতো মনে হচ্ছিল। কিন্তু তখন তারা অবাক হয় যখন ওয়েটার এসে এটার ব্যাপারে বলে আর বলে এটা সুন্দর সালাদ, এটা সবকিছুই খাওয়া যাবে। ম্যানেজারের কথা শুনে জ্যাক রেগে যায়। সে সালাদ উঠিয়ে সোজা কিচেনে নিয়ে যায়। সে শেফকে বলে সে এখানে খাবার খেতে এসেছে, কোনো জাদু দেখতে আসেনি। কিন্তু এটা শুনে শেফ রাগ করে না, উল্টো একটি মাংসের টুকরা হাতে নেয় আর জ্যাককে কুকিং এর চ্যালেঞ্জ করে। আর জ্যাকও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়। সবার প্রথমে সে পেঁয়াজের পাতা ছোট ছোট টুকরা করে নেয়, তারপর সে এগুলো গরম তেলে ঢেলে দেয়। আর সে তাড়াতাড়ি চিকেনও কেটে ফেলে আর এগুলো গ্রিল করে পেঁয়াজের সাথে মিক্সড করে ফেলে। তারপর সে এগুলো আগুনের মধ্যে ফ্রাই করে। তারপর সে এগুলোর উপরে তেল, জিরা এবং কিছু মশলা ঢালে। আর কিছুক্ষণের মধ্যে একটি মজাদার ডিশ তৈরি হয়ে যায়। এবার ছিল শেফের পালা। সে একটি লাইটার নিয়ে চিকেনকে অর্ধেক পাকায়। তারপর সে এগুলো বরাবর কাটে এবং এগুলো সবুজ পাতার উপরে রেখে দেয়। সে ডিশ বানানোর সময় প্রতিটি ছোট ছোট জিনিসের উপর খেয়াল করে। তারপর সে একটি বিশেষ লাকড়ি জ্বালায় এবং এগুলোর ধোঁয়া ডিশে লাগার জন্য 30 মিনিট রেখে দেয়। তার মনে হয় তার ডিশ অনেক মজা হয়েছে। তখন জ্যাক এটা হাতে নিয়ে শোকে। তারপর সে মেনে যায় শেফ অনেক ভালো খাবার বানায়। আর সে কিছু না বলে এখান থেকে চলে যায়। তখনই শেফ জ্যাকের বানানো ডিশ টেস্ট করে। যখনই সে এক টুকরো চিকেন মুখে দেয় তখন সে অবাক হয়ে যায়, কারণ জ্যাকের বানানো চিকেন তার থেকেও বেশি মজাদার ছিল। বন্ধুরা, এরকম আরো ভিডিও দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।